হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে নিয়ে চলে আসলাম একটা নতুন জগতে, মহানন্দা ব্রিজের নিচে ভাসমান রেস্টুরেন্ট। বন্ধুরা, তোমাদের দেখে অনেক সুন্দর লাগবে বা অনেক মজা পাবা। তোমাদেরকে নিয়ে এসেছি একটা ভিন্ন জগৎ, ভিন্ন রেস্টুরেন্ট, ভিন্ন স্থানে। সেই মহানন্দা পরিচিত নদীর জলের ওপরে বা পানির উপরে ভাসমান একটা রেস্টুরেন্টে অনেক মজা বা অনেক সুন্দর, অনেক দেখার সৌন্দর্য, চোখ জুড়ানো, মন জুড়ানো এই জায়গাতে। এবং খাবারের আয়োজনগুলো খুব সুন্দর করে পরিবেশন করা হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা সেই ভাসমান রেস্টুরেন্ট মহানন্দা ব্রিজ বা মহানন্দা নদীর উপরে ভাসমান একটা রেস্টুরেন্টে আমরা পৌঁছালছি। বন্ধুরা, তোমাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। অনেক দেখার মতো জায়গা এখানটা। তোমরা যদি মনে করো এখানে আসবা এবং কফি খেতে বা আনুষঙ্গিক কোনো খাবার খেতে, বন্ধুরা তোমরা এখানে চলে এসো। এখানে তোমরা দেখতে পাচ্ছ সে ভাসমান ব্রিজ।